নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চাটনিতে দেওয়ার জন্য প্রথমেই মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ মৌরি। শুকনো খোলায় ভেজে নিতে হবে। মশলা ভাজার সময় সাবধানে ভাজবেন যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 30 থেকে 40 সেকেন্ড মতো সময় লাগে। লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। একটু ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করে নেব। এবার আমগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, যাতে কষটা বেরিয়ে যায়। খোসা ছাড়াইনি, খোসাটা রেখেই দিয়েছি। আমের আটিটা ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আম সিদ্ধ করে নেব। তার জন্য একটা গামলায় জল নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি অল্প নুন, আর তার মধ্যে আমগুলো ছেড়ে দেব। আম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আম সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে দেব সর্ষের তেল, তাতে ফোড়ন দেব গোটা দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ফুটে এলে তারপরেই দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে কিন্তু একদমই অপেক্ষা করবেন না, সাথে সাথে জল ঢেলে দেবেন, নয়তো হলুদটা কিন্তু পুড়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দেব, তারপরে দেব পরিমাণ মতো নুন। আর জলটা ফুটে উঠলে দিয়ে দেব 4 মুঠো চিনি। মিষ্টি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর আম সিদ্ধ করা জলটা কিন্তু একদমই দেবেন না, নয়তো অতিরিক্ত টক হয়ে যাবে, আপনি চিনি দিয়ে শেষ করতে পারবেন না। চিনি দেওয়ার পরে নেড়ে চেড়ে দেবো যাতে চিনিটা গলে যায়। আর চিনি গলে গেলে তারপরেই দিয়ে দেব আম। আম দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে দেবো, আর হলুদের জন্য যে লাল ভাবটা রয়েছে সেটা কেটে যাবে। আমেই লাল রংটা শুষে নেবে, তার জন্য হলুদ হয়ে যাবে ঝোলটা। 2 মিনিট ফোটার পরে দিয়ে দেব ভাজা মশলা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। 2 চামচ দিয়েছি মশলাটা। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ভাজা মশলা কম বেশি দিতে পারেন। ভাজা মশলা দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। আর নাড়ার সময় কিন্তু একটু সাবধানে নাড়তে হবে, নয়তো কিন্তু আমগুলো ঘেটে যাবে, যেহেতু অলরেডি আম কিন্তু একবার সিদ্ধ করা রয়েছে। এবার আপনি আমের চাটনিতে কতটা ঝোল চান সেই হিসেবে ফুটিয়ে নিতে হবে।
ভাজা মশলা দেওয়ার পরে মিনিট খানিক ফুটিয়ে নেওয়ার পরে আমি একটা দুটো আম ঘেটে দেখছি, তাতে চাটনিটা একটু ঘন হবে। আপনারা যদি পাতলা খেতে চান তাহলে কিন্তু আম একদমই ঘাটবেন না, আর এই সময় নামিয়ে নিতে হবে, বেশিক্ষণ ফোটানো যাবে না। এবার নামিয়ে নিলেই Aamer chutney তৈরি। গরমের সময় শেষ পাতে এমন কাঁচা আমের চাটনি পেলে কিন্তু জমে যাবে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।